এটি হচ্ছে মিন্ট কালারের মধ্যে বেক্সি ভয়েলের দারুণ ড্রেস, লাখনৌ সেলাইয়ের মধ্যে আছে। দেখেন এটা সম্পূর্ণ ড্রেসটি একই সেলাইয়ের মধ্যে আছে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে। আর ঝোল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলতা করতে পারবেন। বডি সিক্সটি আপ না বেশি আছে, যাদের বেশি কাপড় লাগে তারা নিতে পারবেন। দেখেন এটা এত সুন্দরভাবে একটা হাতার কাজ করা আছে। আর এবারে দেখাবো ওড়নাটা, এইটা হবে ওড়নাটা, দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে, কুশি কাজ করা আছে, পাইপিং দেওয়া আছে, এইভাবে আছে ওড়নাটা। দেখেন আপনারা অনেকে আবার এই টাইপের কাজ পছন্দ করেন, যাদের ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেইশশো টাকা। আল্লাহ হাফেজ।